ছাত্র শিবিরের সকল জনশক্তিকে নৈতিক শিক্ষা ও জ্ঞানের রাজ্যের শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে, সাবেক কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেন, ছাত্র শিবিরের সকল জনশক্তিকে নৈতিক শিক্ষা ও জ্ঞানের রাজ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। কোরআনের আলোকে আমাদের বায়াতি জীবন গঠন করতে হবে। দেশ ও জাতি গঠনে নিজেদেরকে আদর্শিক মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। ছাত্র শিবিরকে হতে হবে দেশের সকল ধর্ম ও শ্রেণী পেশা মানুষের আস্থার প্রতীক। আগামী দিনে জাতিকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার জন্য শিবিরকে গুণগত মান বৃদ্ধি করতে হবে। শুক্রবার ও শনিবার দুদিনব্যাপী সাথী শিক্ষা শিবির বড়াইগ্রাম মডেল মসজিদ মিলনায়তনে জেলা ছাত্র শিবিরের উদ্যোগে জেলা সভাপতি আফতাব আলীর সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি জায়েদ হাসানের ব্যবস্থাপনায় সমাপনী অধিবেশনে প্রধান অতিথি হিসাবে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথি বলেন, ছাত্র শিবিরই পারে একজন ছাত্রকে সৎ, দক্ষ ও সময়োপযোগী নাগরিক হিসাবে গড়ে তুলতে। শিবির মানে শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, সকল জায়গায় শ্রেষ্ঠ। সে হবে পিতা মাতার কাছে আদর্শবান সন্তান। তিনি আরও বলেন, ইসলামী ছাত্র শিবির হচ্ছে মেধাবীদের সংগঠন। সকল জায়গায় তাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পড়ালেখার কোনো বিকল্প নেই। আমাদের দেশে অনেক মেধাবী শিক্ষিত ব্যক্তির অভাব নাই, অভাব শুধু নৈতিক মূল্যবোধ ও সৎ ব্যক্তির সম্মানিত মেধার। মঞ্জুরুল ইসলাম আরও বলেন, কোরআন ও হাদিস অধ্যয়ন করলে মহান আল্লাহর সঠিক পথের দিশারি পাবে। যে যত কোরআন হাদিস পড়বে সে তত ইমানি দীপ্তে বলিয়ান হবে। সুতরাং আল কোরআনের আলোকেই আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সহ জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে মেনে চলতে হবে। দুদিন সাথী শিক্ষা শিবিরের বিভিন্ন অধিবেশনে বক্তব্য রাখেন শিবিরের কেন্দ্রীয় প্ল্যান অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক নাহিদুল ইসলাম, কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভূঁইয়া, ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগরীর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ, নাটোর জেলা জামাতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের প্রফেসর ও নাটোর ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, রাজশাহী মহানগরীর জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শাহাদুল হোসেন, নাটোর জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ সাদিকুর রহমান, নাটোর সদর আসনের জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী ও জেলা নায়েবে আমির অধ্যাপক ইউনুস আলী, সাবেক শিবিরের জেলা সভাপতি ও বড়াইগ্রাম গুরুদাসপুর আসনে জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক আব্দুল হাকিম। এছাড়াও দুদিন ব্যাপী সাথী শিক্ষা শিবিরে জেলা উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।